আজ হচ্ছে ভৈমী একাদশী বা ভীম একাদশী, সেই জন্যে দেখো এখানে মোটা দানার সাবুটা ভিজিয়ে রাখছি। এই দেখো, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা সাবু। তারপর দেখো কত ফল এনেছে, যেহেতু আজকে উপোস, সারাটা দিন ফল সাবু খেয়েই থাকতে হবে, সেই জন্যে প্রচুর ফল নিয়ে এসছে। তো তারপরে দেখো ফল বানাতে শুরু করে দিলাম, যেহেতু ভোগে দেব ঠাকুরের, আর সেইটাই আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করব। তো দেখো সব ফল বানিয়ে সমস্ত কিছু ঠাকুরেরকে নিবেদন করে পুজোটা কমপ্লিট করছি। তারপরে এদিকে আমি একটু পাঁচালি পড়ে নিচ্ছি, মানে হনুমান চালিসা। তারপরে চলে এসেছি কলা বাগানে কলা পাতা কাটতে। নারকেল ছিল একটা ঘরে, সেটাও একটু ছাড়িয়ে নিচ্ছি। আগে জানো তো একদমই নারকেল ছাড়াতে পারতাম না, এখন একটু একটু শিখে গেছি। তারপর নারকেলটাকে ভালো করে কেটে এটাকে কুড়িয়ে নিচ্ছি। সাবু মাখার মধ্যে নারকেল কোড়া দিলে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই তো আজকে দুজন মিলে বসে গেলাম প্রসাদ খেতে। আজকে ভৈমী একাদশীটা এইভাবেই আমরা উদযাপন করলাম।